ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ বিংশ শতাব্দীর শ্রেষ্ঠতম তিনজন সারা পৃথিবীতে মুহাদ্দিস ছিলেন, তার মধ্যে অন্যতম একজন হচ্ছেন ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ। আল ইরাদ আনিদ দ্বীন প্রসঙ্গে বলছেন, আল ইরাদ আনিদ দ্বীন আইল উসুলি সালাসা, অর্থাৎ ইসলামের তিনটি মৌল বিষয় সম্পর্কে মুখ ফিরিয়ে নেওয়া, ইসলামের তিনটি মৌল বিষয় সম্পর্কে অজ্ঞাত থাকা, ইসলামের তিনটি মৌল বিষয় সম্পর্কে জ্ঞানার্জন না করা, ইসলামের তিনটি মৌল বিষয় সম্পর্কে জ্ঞানার্জন করে সেই অনুযায়ী স্বীকৃতি প্রদান না করা, ইসলামের তিনটি মৌল নীতি প্রসঙ্গে জ্ঞানার্জন করে স্বীকৃতি প্রদান করত তার প্রতি আমল না করাই হলো দ্বীন থেকে বিমুখ হয়ে যাওয়া, দ্বীন থেকে মুখ ফিরিয়ে নেওয়া। এটা ঈমান এবং ইসলাম বিনষ্টের আপনার দশম নম্বর কারণ। আসুন, আমার আপনার ছেলে মেয়ে যখন সাবালক সাবালিকা হয়ে গেল, এই তিনটি কি? ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলছেন, মারিফাতুর রব, এক মারিফাতুর রব, রব কে, আল্লাহ কে, তার পরিচয় কি, এ সম্পর্কে আপনাকে জানতেই হবে, আপনার ছেলে মেয়েকে শিক্ষা দিতেই হবে। এবং মারিফাতুদ্দিন, দিন কি, দিন কাকে বলে, ধর্ম কাকে বলে, ধর্ম কি, ও মারিফাতুর রাসূল তৃতীয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে, তিনি কি নিয়ে প্রেরিত হয়েছিলেন, এই তিনটি বিষয় সম্পর্কে আমার আপনার ছেলে মেয়ে যদি না জানে, অবগত না হয়, তাদের যদি শিক্ষা না দিই, সেটাকে যদি অন্তর থেকে তারা মেনে না নেয়, তার যদি আমলের দ্বারা, কর্মের দ্বারা বহিঃপ্রকাশ না ঘটে, সুপ্রিয় ভাই এবং বোন, খুব মনোযোগ দিয়ে শুনুন, যেদিন আমাদের ছেলে মেয়েরা সাবালক সাবালিকা হয়ে যাবে, অথচ এই তিনটি বিষয় সম্পর্কে অজ্ঞ হবে, জাহেল হবে, জ্ঞানার্জন করে স্বীকৃতি প্রদান করবে না, সেই দিনই আমার আপনার ছেলে মেয়ে অমুসলিম হয়ে যাবে, ধর্মচ্যুত হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে। আজকে মূল্যায়ন হচ্ছে, সমাজকে কেন্দ্র করে কিছু বুদ্ধিজীবী মূল্যায়ন করছেন, এত জালসা, এত প্রোগ্রাম, এত আলোচনা, এত সেমিনার, তারপরেও পরিবর্তন আসে না কেন? নামাজির সংখ্যা বৃদ্ধি হয় না কেন? আচ্ছা, সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে পরিবর্তন আসে না কেন? তো পরিবর্তন আসার জন্য দুটো বিষয়। একদিন এ কথা যখন আমি বলছি, তখন এক ভাই বলছেন যে, ফাইজ সাহেব, পরিবর্তন আসবে কি করে? সব তো প্রোগ্রাম হচ্ছে মাদ্রাসার উন্নতি কল্পে, মসজিদের উন্নতি কল্পে, যে মাদ্রাসার উন্নতি কল্পে, মসজিদের উন্নতি কল্পে।
কবরস্থানের উন্নতি কল্পে। তো সব উন্নতি উন্নতি, তো যার উন্নতি কল্প হচ্ছে মাদ্রাসার উন্নতি কল্পে, তো মাদ্রাসার একতলা বিল্ডিং ছিল, দোতলা হয়েছে। মসজিদের উন্নতি কল্পে মসজিদ একতলা ছিল, দোতলা হয়েছে। এ তো মানুষের উন্নতি কল্পে প্রোগ্রাম হয় না, মানুষের সমাজ সংশোধনের জন্য প্রোগ্রাম হয় না, তো সংশোধন হবে কি করে? আমি বললাম আপনার কথার কিছুটা যুক্তি আছে, তাহলে পুরোপুরি সঠিক নয়। তার কারণ অনেক সেমিনার সম্মেলন যেগুলো হয়ে থাকে সেগুলো তো অ্যাকচুয়ালি আপনার, সেগুলো অ্যাকচুয়ালি আপনার সমাজ সংশোধনের লক্ষ্য এবং উদ্দেশ্যেই, ব্যক্তি সংস্কার সংশোধনের লক্ষ্য এবং উদ্দেশ্যেই। বিভিন্ন সংগঠন আপনার প্র্যাকটিক্যাল ফিল্ডে যে কাজ করে তারা তো আপনার সমাজ সংশোধনের লক্ষ্য এবং উদ্দেশ্যেই। তারপরেও আমাদের সমাজে পরিবর্তন আসে না কেন? আসলে এর অন্যতম কারণ কি জানেন? আসলে আমরা রোগ নির্ণয় না করে চিকিৎসা শুরু করে দিয়েছি। রোগ নির্ণয় না করে আমরা চিকিৎসা শুরু করে দিয়েছি। সুপ্রিয় ভাই এবং বোন, কথাকে আর আগে বাড়াচ্ছি না, শুধু একটা পয়েন্ট আমি এখানে আপনাদের বলে দিই। একটা পয়েন্ট, এই বিষয়টাকে আমিও আজ অধরা রেখে দিই। শুধু দুটো পয়েন্টের, একটা হচ্ছে প্রথম নম্বর, সর্বোৎকৃষ্ট সৃষ্টি হওয়ার জন্য, সর্বোৎকৃষ্ট সৃষ্টি হওয়ার জন্য দুটো গুণ দরকার। এক হচ্ছে ঈমান, নম্বর 2 সৎকর্ম। আর এই সৎকর্ম আবার দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে হুকুকুল্লাহ, আল্লাহ তাআলার হক, আল্লাহ তাআলার অধিকার।
আসসালামু আলাইকুম।
আর আল্লাহ তাআলার হক তথা আল্লাহ তাআলার অধিকারের তাৎপর্য হচ্ছে এক নম্বরে যে আমরা আল্লাহরই ইবাদত করব, আল্লাহর ইবাদতে কাউকে শরীক করব না।
দেন।
আল্লাহর ইবাদত করব, আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করব না। সুপ্রিয় ভাই এবং বোন, এটা হচ্ছে এক নম্বর। তারপরেই আপনার সালাত প্রতিষ্ঠা করা, নামাজ আদায় করা। আজকে আমরা এই জায়গাতে ফেল। কালেমায়ে শাহাদাত পড়ার পরেও অনেকেই বড় ধরনের শিরক করে বসে আছি, অনেকেই আপনার শিরক করেছি সুপ্রিয় ভাই এবং বোন। আর নামাজ যে ছেড়ে দিয়েছি এটা তো আমরা বুঝতেই পারছি। কথা আপনাদের মনোযোগ দিয়ে শুনুন, নামাজ ছেড়ে দেওয়া এত বড় অপরাধ, এত বড় অপরাধ। সমস্ত আলেম ওলামা মুলবি মাওলানার ঐক্যমতে নামাজ ছেড়ে দেওয়া শিরক এবং কুফর। এর অন্যতম কারণ হলো হাদিসে স্পষ্টভাবে নামাজ ছেড়ে দেওয়াকে শিরক এবং কুফর বলে আখ্যায়িত করা হয়েছে সুপ্রিয় ভাই এবং বোন। তো এটা হলো আল্লাহ তাআলার হক, আল্লাহ তাআলার অধিকার। আর নম্বর 2, বান্দার হক, বান্দার অধিকার। সুপ্রিয় ভাই এবং বোন, এই বান্দার হক এবং বান্দার অধিকার এই বিষয়টাও অত্যন্ত দীর্ঘায়িত। আমি শুধু এখানে দুটো কথা বলে আমার বক্তব্য ইতি করে দেব। সুপ্রিয় ভাই এবং বোন, মুসলিম যেখানে সদাচরণ করার তাদেরকে বারবার আল্লাহ তাআলা পবিত্র করার নির্দেশ দিয়েছেন, তাদের আচার ব্যবহার হবে নিষ্কলুষ। সুপ্রিয় ভাই এবং বোন, যেখানে পশু পক্ষী তার উপর জুলম নির্যাতন করা যাবে না, সেখানে মানুষকে মানুষের প্রতি জুলম নির্যাতন করা তো দূরে থাক, আজকে মুসলিম যে আমরা, আমাদের বৈশিষ্ট্য এবং গুণাবলী আমরা হারিয়ে ফেলেছি। সুপ্রিয় ভাই এবং বোন, একে অপরকে হত্যা করতে দ্বিধাবোধ করি না, একে অপরকে মারতে দ্বিধাবোধ করি না, একে অপরের ধন সম্পদ আত্মসাৎ করতে দ্বিধাবোধ করি না। আমি শুধু আপনাদের এতটুকু বলতে চাই সুপ্রিয় ভাই এবং বোন, যে আজকে আমরা যে একে অপরকে হত্যা করছি, মনোমালিন্য, শ্বশুর জামাই, আপনার বাপ বেটা, মাতা কন্যা, জায়ে ননদে, জায়ে জায়ে, শাশুড়ি বউয়ে যদি মনোমালিন্য থেকে থাকে, স্বামী স্ত্রীতে যদি মনোমালিন্য থেকে থাকে, শুধু একটা পয়েন্ট শুনে রাখুন সুপ্রিয় ভাই এবং বোন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আজকে কি বার? আজকে কি বার বলছে? বুধবার। শেষ হয়ে গেছে, সূর্য যখন অস্তমিত হয়ে গেছে, বৃহস্পতিবার পড়ে গেছে, বুঝতে পেরেছেন? জি, বৃহস্পতিবার আজকে শুরু হয়ে গেছে, মানে এর ফজিলত বর্ণনা করার জন্য মূলত বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয়। কোন বর্ণনায় আছে, আল্লাহ তাআলার নিকটে আমল পেশ করা হয়। তো প্রত্যেক বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা প্রত্যেক সেই বান্দাকে ক্ষমা করে দেন যে আল্লাহর সাথে শরীক করে না। যে ব্যক্তি শিরক করে না তাদেরকে ক্ষমা করে দেন আল্লাহ। বেনামাজি শিরক করে, মুশরিকরা শিরক করে, সুপ্রিয় ভাই এবং বোন, তাবিজ পড়ে তারা শিরক করে, এরা সেই অবস্থাতেও আপনার ক্ষমার যোগ্য নয় সুপ্রিয় ভাই এবং বোন, যতক্ষণ না তারা তওবা করে আল্লাহর দিকে ফিরে আসবে এবং শিরককে বর্জন করবে। সুপ্রিয় ভাই এবং বোন, আরো যে বিষয়টা বলার কারণে আমি বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি শিরক করে আল্লাহ তাআলা তাকে এই দুই দিনেও ক্ষমা করেন না, আর সেই ব্যক্তিকে ক্ষমা করে না, সেই মুসলমান ইমানদার ব্যক্তিদেরও ক্ষমা করে না যারা আপোষে একে অপরের বিরুদ্ধে শত্রুতা পোষণ করে। আল্লাহ তাআলা বলেন, আনদিরু হাদাইনা হাত্তা ইয়াস্তালিহা, আনদিরু হাদাইনা হাত্তা ইয়াস্তালিহা, আনদিরু হাদাইনা হাত্তা ইয়াস্তালিহা। এদের দুজনকে অবকাশ দাও। জি সুপ্রিয় ভাই এবং বোন, স্বামী স্ত্রী হোক অথবা পাড়া প্রতিবেশী হোক অথবা বাপ বেটা হোক অথবা জায়ে জায়ে হোক অথবা জায়ে ননদ হোক অথবা শাশুড়ি বউ হোক অথবা ভাই ভাই হোক, আত্মীয় স্বজনে হোক, সুপ্রিয় ভাই এবং বোন, অথবা কোনো সম্পর্ক আপনার না থাক, ইমানি সম্পর্ক, ইসলামী সম্পর্ক, দুইজন ব্যক্তি যদি আপোষে শত্রুতা পোষণ করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা প্রত্যেক বান্দাকে তো ক্ষমা করে যারা শিরক করে না আল্লাহর সাথে তাদেরকে, কিন্তু এই দুই ধরনের ব্যক্তিকে ততক্ষণ পর্যন্ত ক্ষমা করেন না। আল্লাহ বললেন, এদেরকে ছেড়ে দাও যতক্ষণ না তারা নিজেরা আপোষ মীমাংসা করে নেয়, যতক্ষণ না নিজেরা নিজেদের সংস্কার সংশোধন করে নেয়। এজন্য আপনাদেরকে বলবো সুপ্রিয় ভাই এবং বোন, আজকেই যদি মনোমালিন্য থেকে থাকে তাহলে রাত্রি অতিবাহিত করবেন না। প্রথমত নিজের হিংসা এবং বিদ্বেষ মনোমালিন্যকে দূর করে দিয়ে ঐক্যবদ্ধ হয়ে যান সুপ্রিয় ভাই এবং বোন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা উখবিরুকুম বিআফদালা মিন দারাজাতি সিয়ামি ওয়াস সালাতি ওয়াস সাদাকা, আমি কি তোমাদেরকে নামাজ, রোজা, দান খয়রাত থেকে উৎকৃষ্ট বিষয় সম্পর্কে অবহিত করব না? ক্বালু বালা, সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ রাসূল বলুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সালাহু জাতিল বাইন ফাইন্না ফাসাদা জাতিল বাইনা হিয়াল হালিকা। আপোষে সুসম্পর্ক স্থাপন করা, আপোষে সুসম্পর্ক স্থাপন করা। কারণ আপোষে সুসম্পর্ক নষ্ট করার তাৎপর্য হলো দ্বীনকে বিনাশ করা। সুনানে তিরমিজি, হাদিস নম্বর 2509। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পবিত্র কোরআন এবং সুন্নাহর মানদণ্ডে সর্বোৎকৃষ্ট হবার তৌফিক দান করে, যাতে আমরা জান্নাত অর্জন করতে পারি, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনে ধন্য হতে পারি। আল্লাহ তাআলার কাছে পরিশেষে প্রার্থনা করি, হে আল্লাহ, তুমি নিজ রহমতে, নিজ দয়াতে আমাদেরকে সেই তৌফিক, সেই ক্ষমতা প্রদান করো, যার মাধ্যমে আমরা প্রকৃত ইমানদার এবং সৎ কর্মশীল হতে পারবো। আমিন। আকুলু কাউলি হাযা, আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়ালিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, বলেন। জি, বলেন।
ছাড়েন।